Doctor Mohammad Adnan Chowdhury, MBBS, Sylhet MAG Osmani medical college হাসপাতাল, সিলেট, এফসিপিএস সার্জারি, বিসিএস স্বাস্থ্য, জেনারেল লেপারস্কোপিক ব্রেস্ট ইন কোলেস্ট্রল সার্জন, সার্জারি বিভাগ, শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতাল, সিলেট। প্রয়োজনে মোবাইল নম্বর 01852888913। রোগী দেখার চেম্বার কুইন্স হাসপাতাল, সুবিদবাজার, সিলেট। দ্বিতীয় চেম্বার স্টেডিয়াম 55, নিচতলা, পূর্ব দিক এবং তৃতীয় চেম্বার কেয়ার হাসপাতাল, নয়া সড়ক, সিলেট। এই সিলেটের তিনটি জায়গায় নিয়মিত রোগী দেখেন ডাক্তার মোহাম্মদ আদনান চৌধুরী। আমি আবারও বলতেছি, কুইন্স হাসপাতাল, সুবিদ বাজার, সিলেট, দ্বিতীয় চেম্বার স্টেডিয়াম 55, নিচতলা, পূর্ব দিকে এবং তৃতীয় চেম্বার কেয়ার হাসপাতাল, নয়া সড়ক, সিলেট। নিম্নোক্ত নম্বরে কল করে সিরিয়াল দিন।